রাজধানীতে পুরোনোদের সরিয়ে নতুন করে গড়ে তোলা হচ্ছে দখলদার আর চাঁদাবাজি সিন্ডিকেট। বিশেষ করে BNP ও অঙ্গ সংগঠনের নামে আওয়ামী লীগের বিভিন্ন অফিস দখলে নেয়ার সত্যতা মিলেছে। অনেক জায়গায় ফুটপাত দখল করে বসানো হচ্ছে দোকান। এমন দখল আর চাঁদাবাজির ধারাবাহিকতা আর চান না নগরবাসী। তাদের প্রত্যাশা অন্তর্বর্তী সরকার এ ব্যাপারে কঠোর হবে। সুলতান মাহমুদ আরিফের প্রতিবেদনে বিস্তারিত।
Vision, vision, vision fridge. Hundred percent copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
ছাত্র জনতার প্রবল আন্দোলনেই একনায়ক শাসন ব্যবস্থার অবসান হয়েছে। এখন চাওয়া দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি সহ দুষ্টচক্রের অবসান। কিন্তু এ লক্ষ্যে প্রয়োজনীয় সংস্কার শুরু হতে না হতেই নতুন দখলদারি প্রতিষ্ঠা করতে কিছু স্থানে মরিয়া দেখা যাচ্ছে BNP র নেতাকর্মীদের। আওয়ামী লীগের ফেলে যাওয়া ইউনিট অফিসে BNP ও এর অঙ্গ সংগঠনের সাইনবোর্ডের দেখা মিলছে। আবার কোথাও ফুটপাত দখল করে এমনকি দেয়ালে নিজেদের দখলদারিত্ব প্রতিষ্ঠার চেষ্টার দেখা গেছে। রাজধানীর মোহাম্মদপুরে এমন কিছু অফিসে গেলে দলীয় কোনো কর্মীর দেখা পাওয়া যায়নি, নেই কোনো কার্যক্রম। স্থানীয়রা জানান, অন্তর্বর্তী সরকার শপথ নেওয়ার আগে বিশেষ করে পুলিশ ও সরকারবিহীন সময়ে এসব দখল করা হয়েছে। আশঙ্কা আছে পুরাতন চাঁদাবাজদের জায়গায় নতুন চাঁদাবাজ সিন্ডিকেট গড়ে ওঠার।
এখন তো দেখতেছি BNP র সাইনবোর্ড, কিন্তু ব্যক্তি কারা আছে এটা বলতে পারবো না। আগে ছিল হলো বাচ্চু ছিল আর কি।
যে আসুক না কেন ভালোভাবে সুস্থভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে, মানে দেশের জনগণ সবাই মিলে যেন একত্রভাবে সবাই কাজ করতে পারে, এই প্রত্যাশাটুকু করছি।
মোহাম্মদপুরেরই শ্যামলী ক্লাব খেলার মাঠে এই ক্লাবটিকেই ছাত্রলীগ, যুবলীগ নিজেদের অফিস বানিয়ে ফেলে। স্থানীয়দের অভিযোগ, চাঁদাবাজির টাকা ভাগাভাগি করা হতো এখানে। সবার প্রত্যাশা, আগামীতে সত্যিকার অর্থেই ক্রীড়া ও মানস গঠনে এলাকার কেন্দ্রবিন্দু হোক এই ক্লাব।
ফুটে দিয়ে চাঁদা টাদা নিত, বিভিন্ন দিয়ে chadabaji করতো, এগুলিতে তো ওরা চলতো।
ছাত্রলীগ বলেন বা যুবলীগ বলেন, তাদের থেকে নিয়ে এখন আমরা ক্লাবের আন্ডারে যারা আগের যে দীর্ঘদিন সময় ক্লাবে বসতো।
আমরা চাই খেলাধুলার সাথে সবাই সম্পৃক্ত থাকুক, মাঠ যদি ওপেন থাকে, কোনো মেলা না হোক। এই যে অনেক সময় হয় কারের হাট, তারপরে আপনার মোটরসাইকেলের হাট, এই যে মেলা খেলার মাঠে, এইগুলো আসলে চাই না।
অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে তো বটেই, BNP র শীর্ষ নেতৃবৃন্দ বারবার দখলদারি, চাঁদাবাজি থেকে রাজনৈতিক কর্মীদের দূরে থাকার আহ্বান জানিয়েছেন, কিন্তু তৃণমূলে এর প্রতিফলন কমই দেখা যাচ্ছে।
আর এই সমস্ত অপকর্ম যারা করবে, আমি সবাইকে বলতেছি, সাংবাদিকদের বলতেছি, যদি আপনারা খবর পান, যদি খবর পান দয়া করে আমাকে একটু জানাবেন, সে যেই হোক, যেই হোক আমাকে একটু জানাবেন, BNP অফিসে জানাবেন।
Sultan Mahmud Arif, channel twenty four, Dhaka.